দুই সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ কারো বাপের না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ বাহাত্তর থেকে পঁচাত্তরে হলেও ইদারা দেওয়া হয় নাই ষোলো বছর ইদারা দেওয়া হয় নাই আগামীতেও দেওয়া হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুট কায়েম করছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন এই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গোরবার প্রত্যয় তৈরি করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের একটা লাশের প্রতি রক্তের বদলা নেওয়ার বিচার করা গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার

বিল খালার হত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখরাম না গত চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না বদলতের লক্ষ্যের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমলাতন্ত্রের ফাঁদে পড়বেন না রাজনৈতিক দলের পারি আর যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেবার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না হলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিলেটিনের নিচে আছি বিচার করবেন না হলে আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে না গিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ করবার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়াইয়ের মতো করে সামিল হবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ